আর আপনি কার কাছে যাবেন, পুলিশ কি বাদ হয়ে লাগে পাওয়ারই অন্যরকম।
শুভ সকাল বাংলাদেশ, আছি পায়ে হেঁটে বাংলাদেশ চৌষট্টি জেলা। আজকে আমার পঁচাত্তরতম দিন এবং ছেচল্লিশতম জেলা শরীয়তপুর। কিন্তু গতকাল লক্ষ্মীপুর থেকে চলে আসি চাঁদপুর এবং আজ চাঁদপুর থেকে চলে যাচ্ছি শরীয়তপুরে। এবং আমি একটি ছোট হোটেলে আছি, দেখতে পাচ্ছেন, এই হোটেল থেকে চলে যাচ্ছি শরীয়তপুরে। তো চলুন যাওয়া যাক।
তারপরে এই হোটেল থেকে চলে গেলাম আরেকটা হোটেলে, যেখানে খাওয়া দাওয়া করা হয়। তো খাওয়া দাওয়া শেষে আবার চলে গেলাম মেন হাইওয়েতে এবং মেন হাইওয়ে দিয়ে চলে গেলাম আমি আল্লাহ চত্বরে এবং সুন্দর একটি নাম এবং সুন্দর একটি চত্বর, যাক আলহামদুলিল্লাহ। এবং আজকে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি দিন, কুয়াশায় ঘেরা, তো ভালো লাগতেছে এবং সুন্দর একটি সকাল পেয়েছি আলহামদুলিল্লাহ।
চলে আসলাম চাঁদপুর ঘাট নম্বর ফাইভে এবং এখান থেকেই শরীয়তপুরে লঞ্চ পাওয়া যায় এবং লঞ্চ উঠতে হবে, উঠে পারে তারপরে শরীয়তপুরে যেতে হবে। চাঁদপুরের রেল স্টেশন যেটা নতুন করে তৈরি হচ্ছে। তো এটা হলো শরীয়তপুর যাওয়ার লঞ্চ ঘাট। আছি চাঁদপুর ফেরিঘাটে, এখানে শরীয়তপুর ফেরিঘাট যাব। এখান থেকে প্রায় তিন কিলো হবে এবং ওখান থেকে আবার হাঁটতে লাগবে আটত্রিশ কিলো। তো যাই হোক, একটা মজার বিষয় হচ্ছে যে আমি ওই পারে ছিলাম, যেন ওই পার থেকে আমার এই পার নিয়ে আনছে মাত্র পঞ্চাশ টাকা। মানে আমারই বোকা পাই একদম খেয়ে দিচ্ছে।
আসলে একটা কথা, যেখানে আপনি যাবেন অচেনা জায়গায়, বেশিরভাগ চেষ্টা করবেন যে এখানকার স্থানীয় লোকের সাথে পরামর্শ নিতে বা কোনো বিষয়ে, যেমন ভাড়া বিষয়ে, খাওয়া দাওয়ার বিষয়ে এবং ময় মুরব্বীদের সাথে কথা বলতে পারেন। যদি আপনি আপনার বয়স্ক সমবয়সী লোকদের সাথে কথা বলেন বা সেটা জানতে চান, সহজেই আপনি সঠিকটা পাবেন না। যদি সঠিকটা পেতে চান তাহলে ওই স্থানীয় লোকদের কাছে জানবেন হয়তো, নয়তো আবার ওই গ্রামের মানে আশপাশের ময় মুরব্বী যাদের মাথায় ধরেন টুপি আছে এবং দোকানদার যারা, তাদের কাছে জিজ্ঞেস করবেন, তাহলে আপনি সঠিক বিষয়টি জানতে পারবেন এবং বুঝতে পারবেন।
তো এখন আমি আছি শরীয়তপুর জেলার ভিতরে, কারণ চাঁদপুর থেকে লঞ্চ পার হলে শরীয়তপুরে নামিয়ে দেয় একবারে। এখন সামনে আমার বাকি আছে মাত্র আঠাশ কিলোমিটার এবং আঠাশ কিলোমিটার গেলেই আমি চলে যাব জেলা পরিষদ কার্যালয়ের সামনে শরীয়তপুর। আমি জানতাম যে মানে চৌষট্টি জেলায় চৌষট্টি রকম ভাষা আছে, তবে এখানে উল্টো যে শরীয়তপুরে এগারো মানে এগারোতম ভাষা আছে আর কি। তো আমি একজনের হাতে কথা বললাম, ভাই বললো আমি ধনে পাতা আর কোন আছে সয়াবিন তেল যেটা তৈরি হয়, এই ছোটো ছোটো গাছ আছে ওটা। তো এখন আছি সখীপুর থানার ভিতরে। তো যাচ্ছিলাম, ভাইদের সাথে দেখা হয়ে গেল, দেখ ভালো লাগলো। ভাইরা কিছু বলবেন?
আপনার জন্য শুভকামনা রইল ভাই।
Thank you.
ঠিক আছে, দোয়া করি এগিয়ে যান।
জীবনটারে যদি নতুন করে উপভোগ করতে চান তাহলে বাইরে বের হন, ঘরে বসে থেকে কোনো লাভ নাই। আমি কিন্তু প্রায় এটা বাংলাদেশের চৌষট্টি জেলা ঘুরছি এবং চৌষট্টি জেলার কালচার সম্পর্কে আমি জানছি এবং চৌষট্টি জেলার মানুষ কিন্তু চৌষট্টি রকম এবং তাদের চলন ফিরন আচার আচরণ কিন্তু চৌষট্টি রকম। তো আমার কাছে খুবই ভালো লাগছে যে এক একটা জেলায় যে এক একটা মানুষের সাথে পরিচয় হচ্ছি এবং এক একটা মানুষের সাথে কথা বলতে পারছি, এটাই আমাকে অনেক সাহস যোগাচ্ছে এবং আমি নিজের কাছে অনেক আনন্দিত হচ্ছি। তো ভাইরা অনেক ভালো মানুষ, যেটা আমাকে দেখেই বুঝতে পারছে যে আমি ভ্রমণ করতেছি এবং ভাইরা কিন্তু বাইক নিয়ে ট্যুর দেয় বিভিন্ন জায়গাতে এবং বিভিন্ন জায়গায় ঘোরে আর কি। আর বাইকে ঘোরা আর হেঁটে ঘোরা কিন্তু অনেক তল তফাৎ। যেখানে হেঁটে যাওয়া যায় সেখানে কিন্তু বাইক নিয়ে যাওয়া যায় না, আবার যেখানে বাইক নিয়ে যাওয়া যায় সেখানে হেঁটে যাওয়া সম্ভব হয় না। তবে চেষ্টা করলে কোনো কিছুই অসম্ভব না। তো যাই হোক, ভাইদের সাথে পরিচয় অনেক ভালো লাগলো এবং ভাইরা অনেক ভালো মানের মানুষ। তো ভাইদের জন্য সবাই দোয়া করবেন, প্লাস আমার জন্য করেন। তো ভাইকে বিদায় জানিয়ে আবারও চলে গেলাম সেই শরীয়তপুরের উদ্দেশ্যে।
তো এই যে ভাই, ভাইদের সাথে দেখা হয়ে গেল। আমি যাচ্ছিলাম, ভাইরা দেখে বলছে যে কোথায় যাচ্ছ ভাই, বিস্তারিত বললাম। দোয়া করবেন আমাদের। অবশ্যই সাবধানে থাকেন ভাই। Okay, thank you. তো এখন আমি আছি ভেদরগঞ্জ উপজেলাতে। চাঁদপুর থেকে চলে আসলাম আমি শরীয়তপুর জেলাতে। তো আস্তে আস্তে অনেক ভাই ব্রাদারের সাথে দেখা হয়েছে এবং অনেক ভালো লাগছিল তাদের সাথে পরিচয় হয়ে। এবং আগামীকালকে চলে যাব আমি মাদারীপুরে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। তো শরীয়তপুর জেলা আইনজীবীর সমিতির সামনে ব্যাডমিন্টন টুর্নামেন্ট হচ্ছে। খোঁজের পরে ভাইকে পেয়েছি। ভাই খুঁজছে এদিকে, আমি খুঁজছি ওদিকে, ভাই যাচ্ছে একবার ওদিকে, আমি যাচ্ছি একবার এদিকে।
মিস্টেক, আপনি আমাকে সুন্দর করে বলতে পারেন নাই।
মানে হ্যাঁ, এটাই আমারই বলার ভুল ছিল। তো যাই হোক, অনেকক্ষণ খোঁজাখুঁজি পর পেয়ে গেছি। তখন আমরা আছি ডিসি অফিসে এবং এখান থেকে ছবি তুলে নিয়ে চলে যাবো।
তো তারপরে দেখা হয়ে গেল রিফাত ভাইয়ের সাথে এবং রিফাত ভাইয়ের সাথে পরিচয় করে দিয়েছেন। দুপুরে দেখা হয়েছিল নিলয় ভাই এবং সাথে ছিল অনেকেই। তো ভাইদের সাথে পরিচয় হওয়ার পর পরই আমাকে রিফাত ভাইয়ের সাথে পরিচয় করে দেন এবং ভাইকে অনেক খোঁজাখুঁজি পর পেয়ে গেছি এবং ভাই কিন্তু পুলিশের জব করে এবং ভাই আমাকে তার অফিসে নিয়ে যায় এবং অনেকক্ষণ আড্ডা দিই এবং রাতে খাওয়া দাওয়া শেষে আবার ভাইয়ের সাথে আড্ডা দিয়ে।
এই আমার এখন এই যে রিফাত ভাই, আর আমরা যাচ্ছি থানার গাড়িতে। এখানে নিয়ে যাই যারা চুরি করে, তারা ডাকাতি করে, তাদেরকে ধরে নিয়ে যায়। আমি তো একটু চুরি করেছি।
আমরা কিন্তু দুজন ভালো মানুষ।
আমরা কিন্তু এই যে যাচ্ছি এবং রিফাত ভাই আছে। তো রিফাত ভাই আমাকে সন্ধ্যার পর থেকে তার কাছে রেখেছে এবং রিফাত ভাই অনেক সময় দিয়েছে আমাকে। তো অসংখ্য ধন্যবাদ ভাইকে। এবং
না ব্যাপার না, আপনি আইছেন আমাদের জেলায়, এই জেলায় আছেন, আপনার কাছে সময় না দিলে কারে দিবে?
ধন্যবাদ অনেক। এবং কালকে যাবো মাদারীপুর, এবং মাদারীপুর থেকে গোপালগঞ্জ। তো
ইনশাআল্লাহ।
ভাই দোয়া করবেন আমার জন্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনার মনে আশা পূরণ হোক। আপনার যেটা স্বপ্ন নিয়ে বাসা থেকে বের হয়েছেন, ওইটা যেন আপনার আশা পূরণ হয়, এই দোয়া করি আপনার জন্য।
আর আপনি কালকে কাছে যাবেন, আবার কি পুলিশ কি বাদ হয়ে লাগে, তারই অন্যরকম। আমি পুলিশ।
Thank you সবাইকে।
তো যাই হোক, পরবর্তী দেখা হচ্ছে। আমি এখন।